হ্যাঁ।
বুঝা ভাই, 100 ভাগের মধ্যে 1%ও আমরা করি না।
না, এইটুকু যদি না হয় তাহলে ওরা কাজ করা যাবে।
কারণ মানুষের ইচ্ছার বিরুদ্ধে কোনো
না,
কারণ
কিছু করা যাবে না, তাই
না না না,
আমরা তো আর ওই একবারে বুকের উপর ইয়ে করে আমরা তো ওইভাবে ইয়ে
না? এরকম না। আমার কথা, টেকা দিছি বলেই আপনার যে সব কিছু ইয়ে করা লাগবে তা কিছু না। আপনি লিয়েছি আপনার ইচ্ছে মতো যেটা যেটা দেওয়া যাবে।
সেটাই। ইউটিউব ফেসবুকে দেখিতো যে অনেকেই অনেক কিছু করে, অনেকেই অনেক কিছু করে।
আরে কোরা মানে কি বুড়ো সোরা নাই।
আপনি লাইভে থাকেন। ইউটিউব ফেসবুকে দেখি যে অনেকেই অনেক কিছু করে, তার মানে আমি অন্তত অত কিছু করি না।
আমি আমরা যেটি এখন যে টিম আছি
আমরা আমরা অত কিছু করি না, কারণ আমাদেরও তো মা বোন আছে, আমরাও সমাজ নিয়ে বাস করি। এমন কিছু করব না আপনারা খারাপ কমেন্ট করবেন, আমার বাবা মাও দেখবে, আমার সমাজ দেখবে, দেখে আমার খারাপ মন্তব্য করে, এরকম কিছু করব না।
কথা কইছে আমি নাই এটি ওই বিড়ি খা ভিডিও আমি মনে তো পাগল হয়েছে, আমি দুমো তুই তোর ভিডিও।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগাইতে পারি।